Shakib ভাইয়ার আপকামিং সিনেমা দরদ, দরদ সিনেমাটা আরব কান্ট্রিগুলোতে রিলিজ হবে, এটা আমরা সবাই জানতাম। অর্থাৎ দোহা, কাতার, ওই জায়গাগুলোতে, দুবাই। কিন্তু এখন বিষয়টা হচ্ছে দরদের আগে শাকিব ভাইয়ার রাজকুমার ছবিও মধ্যপ্রাচ্যে রিলিজ করতে চলেছে এবং শুধুমাত্র মিডল ইস্ট কান্ট্রিগুলোতে নয়, এ বাদেও আরও অনেকগুলো কান্ট্রি, বিশ্বব্যাপী 46 মানে 46টা দেশে রিলিজ করবে শাকিব ভাইয়ার রাজকুমার। কি কি সেই দেশগুলো এবং কবে রিলিজ করতে চলেছে, তাহলে চলো একদম দেরি না করে তোমাদের জানাই। হ্যালো এভরিওয়ান, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দুরন্ত গতিতে চলছে রাজকুমারের অগ্রিম টিকিট বুকিং। সিনেপ্লেক্সগুলোতে জাস্ট যদি একবার তাকাও, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ কি হারে, কি পরিমাণে, কত দ্রুত টিকিট বিক্রি হচ্ছে। জাস্ট দারুণ একটা রেসপন্স। প্রথম দুদিনের টিকিট মোটামুটি সোল্ড আউট হয়ে গেছে। এর একটা ডিটেলস ভিডিও নিয়ে আমি আসবো, কেননা একদম হিসেব নিকেশ করে পুরোটা থরলি তোমাদেরকে বলবো, যাতে তোমাদের মধ্যে কোনো কনফিউশন না থাকে। এখন আমরা এই ভিডিওতে কথা বলি যে কোন কোন কান্ট্রিতে বেসিক্যালি রাজকুমার রিলিজ পাচ্ছে। প্রথমেই তোমাদেরকে বলে দিলাম যে মিডল ইস্ট কান্ট্রিগুলোতে তো রিলিজ পাবেও, এছাড়া আমরা দেখতে পাচ্ছি America, Canada, Australia, New Zealand, Europe, এই এতগুলো কান্ট্রি মোটামুটি নাম কিন্তু জানতে পারা যাচ্ছে। টোটাল 46টা কান্ট্রিতে, আবার একবার রিপিট করি, বিশ্বব্যাপী 46টি দেশে মুক্তি পেতে চলেছে রাজকুমার। এবার বিষয়গুলো হচ্ছে কবে রিলিজ পাবে। আমরা প্রিয়তমার ক্ষেত্রে থেকেই জানি যে আমেরিকা, কানাডা, ইংল্যান্ড, ইতালি এই মার্কেটগুলো প্রিয়তমা প্রচণ্ড ভালোভাবে ধরতে পেরেছিল এবং একটা সলিড কালেকশন এসেছিল। যদি আমরা মালয়েশিয়ার কথা বলি, সেখানেও একটা দারুণ রেসপন্স এসেছিল। সবার শেষে ইন্ডিয়াতে রিলিজ হয়েছিল প্রিয়তমা ছবিটা, আমার এখনও মনে আছে। তো রাজকুমারের ক্ষেত্রে কি হবে সেটা নিয়ে আমরা পরে না হয় বিশদে আলোচনা করব, বাট এখন জানতে হবে এই মানে রাজকুমার ছবিটা কবে, এক্স্যাক্টলি কবে রিলিজ পাচ্ছে বিশ্বব্যাপী 46টা দেশে। বন্ধুরা, রিলিজ পেতে চলেছে কিন্তু 19শে এপ্রিল। 19শে এপ্রিল, 11ই এপ্রিল বাংলাদেশে ছবি মুক্তি পাচ্ছে, আমরা সবাই জানি 11ই এপ্রিল রাজকুমার রিলিজ পাচ্ছে। ঠিক তার পরের সপ্তাহে অর্থাৎ 19শে এপ্রিল থেকে কিন্তু বিশ্বব্যাপী টোটাল 46টি দেশে রাজকুমার চলবে, এমনটাই আপডেট আমাদের কাছে আছে। এবং ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলো একটা বড় অ্যামাউন্ট দিয়ে কিন্তু রাজকুমার ডিস্ট্রিবিউট করছে, এমনটাই জানতে পারা যাচ্ছে। প্রযোজক আরশাদ আদনান রনি ভাইয়া গতকালই ইন্টারভিউতে বলছিলেন যে বাইরের মার্কেটগুলো থেকেও কিন্তু বেশ ব্যাপক একটা লভ্যাংশ ইতিমধ্যে রাজকুমারের দখলে চলে এসছে, এখনও ছবিটা রিলিজ করেনি। যে সকল অডিয়েন্স যারা আমেরিকা, কানাডা, নিউ ইয়র্ক এই সকল জায়গা থেকে, মালয়েশিয়া, ইতালি, ইংল্যান্ড এই জায়গাগুলো থেকে প্রিয়তমা দেখেছিলেন, যাদের ভালো লেগেছিল, তারা আবার রাজকুমার দেখতে যাবেন, এটা আমাদের সকলের বিশ্বাস। এবং রাজকুমার ছবি অবশ্যই তাদের ভালো লাগবে এবং প্রিয়তমার থেকেও বেটার কিছু কালেকশন করতে চলেছে এবার রাজকুমার, এমনটা আমরা অবশ্যই আশা রাখতে পারি।
তো হুড়মুড়িয়ে যেমন বাংলাদেশের টিকিট বুকিং শুরু হয়ে গেছে, এটা আমার বিশ্বাস যে যবে থেকে ইউএসএ, কানাডা এই জায়গাগুলোতে টিকিট বুকিং শুরু হবে, সেই তবে থেকে কিন্তু সেখানকার প্রবাসী বাঙালিরাও অপেক্ষা করছে, তারাও রাজকুমার দেখার জন্যে অপেক্ষায়। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রবাসীরা কারা আমার ভিডিওটা এখন কোথা থেকে দেখছো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। সকলের সকলের আনন্দের খবর এটা যে তোমরা যে যেখান থেকেই থাকো, অনেকে দুবাইয়ে থাকে, অনেকে আমেরিকায় থাকেন, অনেকে কানাডায় থাকেন, অনেকে নিউ ইয়র্কে থাকেন, নানান দেশে বাঙালিরা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে বাংলা ছবি রাজকুমার সবার সবার কাছে প্রেক্ষাগৃহে যাবে। টাটা।